আসসালামু আলাইকুম, মটুয়া সমাজ কল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমাদের দ্বিতীয় দিনের কার্যক্রম। সালামু আলাইকুম, মটুয়া সমাজ কল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমরা আজকেও একটা বন্যার্ত পরিবারকে আমাদের পক্ষ থেকে কিছু গিফট মানে উপহার দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আজকে শুধু আমরা তাদেরকে থাকার মতো একটা পরিবেশ করে দিচ্ছি, কারণ তাদের বাড়িঘর সম্পূর্ণই ঠিক আছে আলহামদুলিল্লাহ। তার বাড়িতে কিছু পানি আছে, ওইগুলো নিরসনের কোনো ব্যবস্থা নাই। আর আমরা থাকার মতো তাদের বেডশিট যতগুলো ছিল দেখছি যে আমরা প্রায়গুলা পানির মধ্যে পচে গেছে। আমরা শুধু তাদেরকে একটা বেডশিট আর তাদের অনুরোধেই আমরা এটা তাদের অনুরোধেই করেছি, যতটুকু পেরেছি আমাদের পক্ষ থেকে। ধন্যবাদ আমাদের প্রবাসী ভাই যতগুলো আছে এই এই কাজে এগিয়ে আসার জন্য ধন্যবাদ। শুভপুর নয় নং ইউনিয়নে এখানে একেবারে এটা নদীর পাশেই। এখানকার যারা বন্যা কবলিত মানুষ আছে তাদের একটাই অভিযোগ যে এখানে আজ পর্যন্ত এখনো কোনো তেমন ত্রাণ সামগ্রী পৌঁছায় নাই। পানির ঘরের লেভেল দেখলে বুঝবেন পানি কতটুকু উঠেছে এখানে। তো এখানকার আমাদের প্রতিনিধি যারা আছে, ছাত্র প্রতিনিধি আমাদের উপজেলায় যারা কার্যক্রমে আছেন, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যদি পারেন এখানে কিছু আর্থিক সহযোগিতা বা যেটাই পারেন আমাদের উপজেলা থেকে কিছু সহযোগিতা করলে মনে হয় ভালো হয়।
যারা বলতেছেন যে এই বিষয়গুলো প্রসেসিং করা যায়, তাদের প্রতি দেখেন বৃষ্টি আমার এক মাস পরেও এগুলোর অবস্থা দেখেন, দেখতেছেন, এগুলো প্রসেসিং করা সম্ভব না, এগুলো ফেলাই দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
কত কষ্টে যে আছি আমরা, এ সাধারণ শুকনা খাবারের জন্য আমরা এই এলাকা।
হ্যাঁ, সারা দিয়ে দেবো।